আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ। তো এখানে দশ হাজার দুশো উনিশটি পদে লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরু হবে আট নভেম্বর থেকে এবং অনলাইন আবেদন শেষ তারিখ হবে একুশ নভেম্বর দু হাজার পঁচিশ। তো আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে নেবেন। এবং প্রাইমারিতে প্রাথমিকে শিক্ষক নিয়োগের পরীক্ষায় বড় পরিবর্তন আসছে। তো নিউজটি প্রকাশ করা হয়েছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ সময় নিউজে। তো এখানে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এবার পরীক্ষার কাঠামো, বিষয়ভিত্তিক নম্বর বিভাজন ও পরীক্ষার সময় বড় পরিবর্তন আনা হয়েছে। তো এখানে উল্লেখ করা হয়েছে নতুন বিধিমালা অনুযায়ী নিয়োগ পরীক্ষা লিখিত ও মৌখিক পরীক্ষা দুই ধাপে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা হবে মোট নব্বই নম্বরের, যেখানে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী অন্তর্ভুক্ত থাকবে। এর মধ্যে বাংলা ও ইংরেজি বিষয়ে পঁচিশ নম্বর করে মোট পঞ্চাশ নম্বর থাকবে এবং গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে বিশ নম্বর করে মোট চল্লিশ নম্বর নির্ধারণ করা হয়েছে। লিখিত পরীক্ষার সময়সীমা হবে নব্বই মিনিট। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মধ্য থেকে নির্বাচিত প্রার্থীরা দশ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশ নিতে পারবেন। লিখিত পরীক্ষায় পাঁচ নম্বর নির্ধারণ করা হয়েছে পঁয়তাল্লিশ, যা মোট নম্বরের পঞ্চাশ শতাংশ। মৌখিক পরীক্ষার ক্ষেত্রেও একইভাবে পাঁচ নম্বর পেতে হবে পাশের জন্য। প্রথম ধাপে যে বিভাগগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম প্রার্থীদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।